সম্মানীয় দর্শক বন্ধুগণ, চিটফান্ডে আমানতকারীদের জন্য সুখবর, আবার নতুন করে পাঁচশো পনেরো কোটি টাকা ফেরত দিচ্ছে সরকার। সরাসরি সাধারণ মানুষের অ্যাকাউন্টে ওই টাকা ক্রেডিট হয়ে যাবে। কারা টাকা পাবেন সেই সংক্রান্ত যে আপডেট, তা আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
রোজ ভ্যালির টাকা ফেরাতে পাঁচশো পনেরো কোটি টাকা কমিটির হাতে। আরও বিস্তারিতভাবে কি বলা হয়েছে সরাসরি দেখুন। বেআইনি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর জন্য আদালত নিযুক্ত কমিটির হাতে প্রায় পাঁচশো পনেরো কোটি টাকা তুলে দিল কেন্দ্র। শনিবার কমিটির চেয়ারম্যান প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠের হাতে পাঁচশো পনেরো কোটি একত্রিশ লক্ষ টাকার ডিমান্ড ড্রাফট তুলে দেন কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। উপস্থিত ছিলেন ইডির ডিরেক্টর রাহুল নবীনও। সরকার জানিয়েছে, দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো সালের মধ্যে ইডি দু হাজার নশো সাতাশিটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকা আটক করেছিল। বিবৃতি জারি করে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, প্রায় সাড়ে সাত লক্ষ আমানতকারীর টাকা ফেরতের জন্য গঠিত কমিটির কাছে প্রায় একত্রিশ লক্ষ অভিযোগ জানিয়েছিলেন। সেই আমানতকারীদেরই টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছে। এর আগে ইডি এই কমিটির হাতে বাইশ কোটি টাকা তুলে দিয়েছিল। তা দিয়ে প্রায় বত্রিশ হাজার আমানতকারীর টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছিল। সরকার আরও জানিয়েছে, এই টাকা ছাড়াও ওই সংস্থার আরও স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ইডি আটক করেছিল। সেই সম্পত্তির বর্তমান বাজার মূল্য দু হাজার কোটি টাকারও বেশি। তাও বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া চলছে। তাহলে বুঝতে পারছেন, ইতিমধ্যেই যে সকল আমানতকারী টাকা ফেরতের জন্য আবেদন জানিয়েছিলেন তাদের মধ্য থেকেই এই টাকা ফেরত দেওয়া হবে। এখনও পর্যন্ত যা আপডেট, তাতে প্রায় একত্রিশ লক্ষ অভিযোগ জমা পড়েছে এবং ইতিমধ্যেই এই একত্রিশ লক্ষ অভিযোগ যাচাই করা হয়েছে এবং অনেকে টাকা ফেরত পেয়েছেন। যারা পাননি এখনও পর্যন্ত তাদের মধ্যেই এই পাঁচশো পনেরো কোটি টাকা দেওয়া হবে। ধন্যবাদ।